Hello friends, welcome back to my channel Milur Mukto Akash. তো মিলুর মুক্ত আকাশে সবাইকে স্বাগত জানিয়ে অনেক দিন পর চলে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওটিও অনেক দিন আগের শ্যুট করা, তো ভিডিওটা ছাড়াই হয়নি। এটা ছিল আমাদের আজকে দেখো অনেক কিছু আয়োজন হচ্ছে, চিংড়া মাছ রান্না হবে, আরও অনেক কিছু রান্না খাওয়া দাওয়া হবে, কারণ আজকে বাড়িতে বিশেষ অতিথি আসছেন। তো বিশেষ অতিথি হলেন আমার বাপি। তো আমার কাছে আমার বাপি হলো আমার কাছে, আমাদের বাড়িতে সব, যে কোনো অতিথি আসুক না কেন বাপি আসলে সত্যি একটা আলাদা আনন্দ হয়। তো যাই হোক, আজকে আমার বাপি কেন আসছে সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো সবার প্রথমে চলো আজকে কি কি রান্না করেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তারপরে বলছি যে আমার বাপি আমাদের বাড়িতে কেন এসছে। হ্যাঁ, আজকে আমার বাপি আমাদের বাড়িতে অনেক সবজি, ফল, মিষ্টি অনেক কিছু নিয়ে এসছে। তো সবজি সবজি কেন নিয়ে এলো সেটা তোমরা সকলেই হয়তো অনেকেই হয়তো জানো, আবার অনেকেই হয়তো জানো না। তো আমাদের এইদিকে নিয়ম আছে যে যে পৌষ মাসে মেয়ের বাড়িতে সবজি ভার হিসেবে দিতে হয়। তো সবজি, ফল, মূল, মিষ্টি, এমনকি চালের গুঁড়ো, নারকেল, গুড়, এ সমস্ত কিছুই কিন্তু পৌষ মাসে সংক্রান্তির সময় দিতে হয়। তো আমার বাপিও সেই জন্য আজকে নিয়ে এসছে অনেক কিছু, তো সেগুলোই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর প্লিজ সবাই আমার সাথে থেকো আর পুরো ভিডিওটি দেখতে থাকো। এবারে চলো একে একে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার বাপি কী কী নিয়ে এসছে। তো বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো। তো অনেকগুলো ব্যাগ হালকা হালকা মানে খালি করে ফেলতে হবে, যেহেতু আমার বাপি আবার ব্যাগগুলো নিয়ে ফিরবে। তো চলো কি কি আছে দেখি বের করি। আর আমাদের বাড়িতে যেহেতু লোক কম, আর আমি সেই জন্য বলি যে কম কম করে নিয়ে আসতে, তো সেই জন্য এগুলোই খুবই সামান্য নিয়ে এসছে, খুবই সামান্য, তাও আমাদের বাড়ির পক্ষে এগুলো অনেক, কারণ আমার হাজব্যান্ড বাড়িতে থাকে না, আর মেয়ে তো ছোটো, কতটুকুই বা আর খায়। তো আমরা শ্বশুর শাশুড়ি আর আমি এইটুকু মানুষ, এই কয়জন মানুষ, তো সেই জন্য সবসময় বলি যে কম কম নিয়ে আসতে। তো এগুলো খুবই সামান্য। অনেকের বাড়িতে কি করে অনেক দু তিনটে ঝুড়ি, বড় বড় ঝুড়ি ভর্তি করে সবজি নিয়ে যায়।
তো সেটা আগে আগে আসতো, নতুন অবস্থায় আমার আমার আমাদের বাড়িতেও আসতো। তো এখন আমি সেগুলো সেরকমভাবে নিয়ে আসতে না বলি, তো এখন ব্যাগে করে টুকটাক নিয়ে চলে আসি। তো বন্ধুরা দেখো অনেক কিছুই বের করলাম, ফুলকপি, কাঁচকলা, ওলকপি, আর লাউ একটা ওটা ছিল বাড়ির লাউ, মূলো। তো বিশেষত শীতকালে যে সমস্ত সবজিগুলো ওঠে সেগুলোর ওপরই বেশি জোর দেওয়া হয়। তো এখন দেখো মিষ্টিগুলো বের করছি, দু প্যাকেট মিষ্টি ছিল। তারপরে আরও অনেকগুলো ব্যাগে আরও অনেক রকম সবজি আছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আর কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও।
অবশেষে তিনটে ব্যাগ আমি খালি করলাম।
এগুলাকে কি বলে? খামা আলু না?
তো বন্ধুরা দেখেছো কত কিছু সবজি আছে, তো এগুলো আমাদের মানে খেয়ে শেষ করতে অনেক দিন লেগে যাবে, কারণ আমাদের বাড়িতে প্রথমেই বললাম লোক সংখ্যা খুবই কম, তো কত আর রান্না করবো বলো, রোজ অনেক কিছু সবজি আছে, এগুলো অনেক দিন হয়ে যাবে।
ভিজিয়েছে বোঝা।
তো যাই হোক, এই সমস্ত কিছু আমার বাপি নিয়ে এসছে তিনটে ব্যাগ। তো আগে আগে সাইকেলে করে নিয়ে আসতো, যেহেতু আমাদের বাবার বাড়ি শ্বশুর বাড়ির ডিস্টেন্সটা খুব বেশি নয়, তো এখন বাবার একটু বয়স হয়েছে, সেই জন্য বলি যে সাইকেলে করে না নিয়ে আসতে। তো এখন আমার বাপি কী করে যে টোটোয় করে নিয়ে চলে আসে। এখন আমার বাপি বাড়ি ফিরে যাবে, তো আমার বাপি কোনো দিনই সেভাবে রাত্রে থাকে না, তো সেই জন্য আমি ব্যাগগুলো খালি করছিলাম। আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ সবাই একটি কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতো সবাইকে টাটা।